আমরা দাঁড়ান তো খবরই নাই, অনেক ঘুমায় রয়েছি।
মোহাম্মদপুরের বিভিন্ন জায়গায় ডাকাতের উপদ্রব, জনগণ রাস্তায় তারা পাহারা দিতেছে, মুহুর্মুহ মসজিদ থেকে মাইকিং করা হইতেছে।
বেড়ে গেছে।
আপনারা সবাই সচেতন থাকুন। বিভিন্ন জায়গা হইতেছে, আমরা ভিডিওতে দেখছি মিরপুর, উত্তরা, সাভার, বিভিন্ন জায়গায় ডাকাত বের হয়েছে।
মরতে পারে।
এরা দেশের দুশ্মন, এরা দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য এসব কাজ করতেছে।
ওই সামনে আর বসে দেওয়া লাগবে না।
সাধারণ জনগণের সাথে সহযোগিতা করার জন্য আর্মিরাও আছেন, তারা রাউন্ড ডিউটি দিতেছেন। বাংলার স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এই কুচক্রী মহল কাজ করতেছে বলিয়া মনে হইতেছে।
চুটকি ওই ওই ওই
সাধারণ মানুষ প্রতিটা গাড়ি ট্রাককে চেক করে তারপরে ছাড়তেছে, হয়তো তারা এই বেশেও থাকতে পারে।
আমু গেলে তো মানে সমস্যা সব হইতাছে।
প্রতিটা গাড়িকেই চেক করা হইতেছে।
এটা আমি তো দাঁড়িয়ে দাঁড়ায় রয়েছি ওই পাশে। ক্যামেরাম্যান নাই, ক্যামেরাম্যান তারাও দেখতেছে না, চোর ক্যামেরাম্যান আর্মিদের সন্দেহ হয়েছে, ছাড়াইছে ছাড়াইছে না, না তো আর এইভাবে থাকতো না।
হুম, নেটে যায় না।
আচ্ছা বাবা, নেটের না এখন তো জেল নাই তাহলে।
হুম,
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, গতকালকের ন্যায় আজকেও দুর্ভিক্ষরা জায়গায় জায়গায় হামলা চালাইতেছে। আমরা সবাই সতর্ক থাকব এবং এক জায়গায় কেউ থাকবো না, সবাই ফাঁকা ফাঁকি জায়গায় থাকি, তাহলে ওদেরকে ধরার জন্য সহজ হয়ে দাঁড়াবে। আমরা ফাঁকা থাকবো এবং ওদেরকে ধরার জন্য তাহলে সহজ হয়ে দাঁড়াবে।
ওরা আমরা সবাই এই মানে আগে শুনতাছিলাম যে এটা বলছিল, আরে বেড়া, আরে তার এখন নাই,
এই ট্রাককে চেক করা হইতেছে, জনগণ হয়তো কোনোভাবে
হ্যাঁ,
এটা তো
পাহারা ট্রাকে করেও পাহারা দিতেছে লোকজন।
বান্ধবীরা।
সবাই যে এদিকে সবার বাসা রাতে ভাই লাড়ি
যারা ডাকাতি করছে তাদের হাতে রয়েছে অস্ত্র, ধারালো অস্ত্র, কোথাও কোথাও তারা গুলিও ব্যবহার করতেছে। সবাইকে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমি আমি তো ইয়া
এই মুহূর্তে একটা মাইক্রোবাসকে থামাইয়া চেক করা হইতেছে। প্রতিটা গাড়ি চেক করার কারণে, জনগণ সচেতন হওয়ার কারণে এই মুহূর্তে একটু শান্ত আছে পরিস্থিতি। আবার জনগণ শান্ত হয়ে গেলে হয়তো এরা বের হবে। অপরদিকে আর্মির গাড়ি কিন্তু রাউন্ড ডিউটিতে আছে।
সমস্যা
আপনারা শুনতে পাচ্ছেন চিৎকার, আবার মনে হয় বের হয়েছে ডাকাত দল, লোকজন দৌড়ে যাচ্ছে।
কি সমস্যা ওদের?
এই ধাওয়াইতেছে ডাকাত।
কি সমস্যা ওরা লাড়ি দিয়ে মারে নাকি পিড়ে বোম আর চোর আবার কি কোথার থেকে এটা বোম পাবে? চোরের তার বোম নাই, গুলি আছে। আমি সোনার রোন আসতেছে, বুঝলে? এটা যে
ওই যে ট্রাক, ট্রাক,
টেরাজের মধ্যে
ট্রাকগুলো, ট্রাকগুলো চেক করতেছে। এটার মধ্যেও হয়তো থাকতে পারে এদের।
ওটা কি
অনেক সময় অনেক বেশি আসে। হ্যাঁ,
কি যেটা ধরছে?
ওটা মালবাহী ট্রাক।
ও
ছয় বছর বয়সে, নাম হলো ইয়াসিন। যদি বাচ্চাটা কেউ কারো হয়ে থাকে, তিন রাস্তার মসজিদ থেকে নিয়ে যায়।
কি হয়েছে?